আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। চলেন ভিডিওটা সম্পূর্ণ দেখি। এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের কদবেল। কদবেলটা আমি ফার্স্টে স্ক্রুড্রাইভার দিয়ে ফুটো করে নিয়েছি। ফুটো করা হয়ে গেলে এইখানে আমি একটা তেঁতুল দিব, পাকা তেঁতুল এক কোয়া কুয়া কুয়া করে ভিতরে ঢুকিয়ে দিব। আজকে কোন কোন এলাকায় বৃষ্টি হচ্ছে কমেন্টে জানাবেন। বৃষ্টির দিন টক টক ঝাল খেতে কিন্তু খুবই মজা। এখানে আমি একটা তেঁতুল দিয়ে দিয়েছি। তেঁতুল দেওয়া হয়ে গেলে আমি এর ভিতরে দিব কদবেলের সাথে যেই মশলাটা দিছিল, চাট মশলা কি বিট লবণ যেটাই বলেন না কেন, এক চামচ মশলা দিয়েছি। এখানে এক চামচ ভাজা ঝালের গুঁড়া দিয়েছি। আমিও ঝাল ঝাল খাবো, এই জন্য একটু ঝালের পরিমাণটা বেশি রেখেছি। আমি কিন্তু ততটা ভালো রাঁধুনি না গাইস, কেউ যেন বাজে কমেন্ট করবেন না। আমার ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাবেন, আর কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। প্লিজ কেউ বাজে কমেন্ট করবেন না। এখানে আমি সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়েছি, আমি কিন্তু বেশি দিইনি, সর্ষের তেল আমার গন্ধ লাগে। এবার এটা আমি ভালোভাবে মাখাবো, কিন্তু ভিতরে আসলে মাখাতে পারিনি। এবার এটা ফাটানোর পালা। দেখেন আমার গায়ে কোনো জোরই নেই, এইভাবে বাড়ি মারলে কোনোদিন কদবেল ফাটে? লাস্ট ফিনিশিং আমার বর ফাটিয়ে দিয়েছে। দেখেন ভিতরে কিছুই হয়নি, কদবেলটা আসলে ভালো ছিল না, শক্ত ছিল। তারপরেও কদবেল মাখিয়ে ঝাল ঝাল টক টক অনেক একটা মজা হয়েছে। এবার আমি একটা বাটিতে এগুলা নিয়ে নিচ্ছি, মানে এই শক্ত কদবেলটা। বুড়া তোরা যেন কেউ কমেন্ট করিস নে যে ভালো না কিংবা ভালো হয়নি। আমি যতটুকু পারি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করি। আসলে আমি ভালো রাঁধুনিও না। এবার এইটা আমি ভালোভাবে এই যে চটকে নিচ্ছি, তেঁতুলটাও আমি হাতের সাথে ডলে নিলাম যেন টক হয়। আর এই তো আমার ভিডিও কমপ্লিট। আল্লাহ।